তুই কোন সাহসে 50,000 টাকা লই আইলি? হ্যাঁ
বাবু ভাই, আমার কাছে আর টাকা নাই।
ও লে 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 লে, টাকা নাই।
ভাই, আমারে মাফ করে দেন।
ও লে লে লে, মাপ কইরা দে না। আজিস নে, এখন এখন বাকি টাকা বাই কর।
বাবু ভাই, বর্তমানে আমার আর্থিক অবস্থা খুব খারাপ।
500 মেশিন দেয়া গার্মেন্টস বসাইতাছো, তোমার আর্থিক অবস্থা খারাপ? হ্যাঁ?
না ভাই, আসলে গতকাল চিটাগাং পোর্ট থেকে মেশিনগুলো ছাড়াতে অনেক টাকা ট্যাক্স লাগছে।
এই এই, তোরা ব্যবসা শুরু করার আগে ওই বাজেট নাকি কস, কোথায় কত টাকা খরচ করতে হয় এর একটা হিসাব করস না?
জি করি,
বিল্ডিং ভাড়া 30 লাখ, মেশিন 40 লাখ, সরকারি ট্যাক্স 10 লাখ, কাঁচা মাল 10 লাখ, এইরকম একটা হিসাব করস না?
জি করি।
ওই হিসাবে এক নাম্বার লেখা উচিত ছিল আমার সদ্যে বড় ভাই মাননীয় বাবু ভাই 1 লক্ষ টাকা। তারপরে ব্যবসা শুরু করার আগে প্রথমা বিসমিল্লাহ কইরা 1 লক্ষ টাকা বাবু ভাইয়ের হাতে দিয়া পায়ে হাত দিয়া সালাম কইরা দোয়া নিয়া তারপরে ব্যবসা শুরু করা উচিত ছিল।